আচ্ছা, কলা খেতে কে কে পছন্দ করেন বলুন তো? কাঁচা কলা, পাকা কলা, কলার তরকারি, কত কিছুই না খেলেন। এবার না হয় একটু আলাদা ট্রাই করা যাক। আজকে বানিয়েছি আমি kolarbora। কেমন করে করেছি পুরো প্রসেসটাই দেখে দিন। বাড়িতে যদি অনেকগুলো কলা থেকে যায় এবং একটু গাটা দাগ দাগ হয়ে যায় বা একটু তুলতুলে হয়ে যায়, তখন আর কেউ খেতে পছন্দ করে না। তো তখন ছটপট তিনটে মাত্র ইনগ্রিডিয়েন্ট দিয়েই বানিয়ে নিন kolarbora। দেখে নিন কিভাবে বানাচ্ছি। আমি এখানে সমস্ত কলার খোসাগুলোকে ছাড়িয়ে একটা বাটিতে রেখে দিয়েছি। আপনারা চাপা কলা, কাঁঠালি কলা যে কোনো ইচ্ছা নিতে পারেন, কিন্তু বেশি ভালো হয় যদি কাঁঠালি কলা নেন। এরপর এখানে দিয়ে দিয়েছি আমি নারকেল গুঁড়ো। নারকেলটাকে কেটে মিক্সিতে একবার ব্লেন্ড করে নিলেই একদম ঝুরো ঝুরো করে গুঁড়ো হয়ে যাবে। এবং তার সাথে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে ময়দা এবং হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ো। ময়দাটা দিয়েছি বাইন্ডিংয়ের জন্য, আর চালের গুঁড়োটা দিয়েছি যাতে মচমচে হয়ে যায়। তারপর পুরোটাতে একটা মিক্স করে দিন। আমার হাতে করেই মাখানো ভালো, আপনারা কোনো ব্লেন্ডারে দিয়ে বা কোনো কিছু দিয়ে মাখাতে পারেন, কিন্তু হাতে করে মাখানোই বেস্ট। পুরোটা মাখানোর পর তারপর দিয়েছি 1 কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা কলাটা বুঝে দেবেন, তাছাড়া একটু মোটা দানার চিনি দিলে একটু একবার মুখেও লাগে, সেটাও খুব ভালো লাগে। তো পুরোটা মিক্স করে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিন, কারণ চিনিটা তাহলে একটু গলে আসবে। সেই সময় কড়াইতে সাদা তেল দিয়ে সেটা ফুটন্ত গরম করে নিতে হবে। তেলটা যেই গরম হয়ে যাবে সেই সময় সেটাকে একদম লো ফ্লেমে দিয়ে তারপর হাতের সাহায্যে কলাগুলোকে দিয়ে বড়ার আকারে দিয়ে দিতে হবে। তারপর এটাকে লো ফ্লেমেই কন্টিনিউ ভাজতে হবে। 2 মিনিট ভাজার পর তারপর খুন্তির সাহায্যে এদিক ওদিক করে দেবেন, উল্টে দেবেন। তাহলে দেখবেন যেদিকটা ভাজা হয়নি সেদিকটা আস্তে আস্তে ভেজে যাচ্ছে এবং বড়াগুলো প্রায় 1.5 গুণ সমান ফুলে যাবে। পুরো প্রসেসটা লো ফ্লেমেই করবেন, না হলে পুড়ে যাবে। এই রকম ভাজা হয়ে গেলে যখন লাল লাল হয়ে যাবে সেই সময় বড়াগুলিকে তুলে নিন এবং গরম গরম প্লেটে আর খান। এটা খেতে অনেকটা তালের বড়ার মতো, তালের বড়া সাবস্টিটিউটও হতে পারে। এবার কলা যদি একটু পেকে যায় বেশি, তখন আর ফেলবেন না, তখন সেটা বড়া বানিয়ে নিন। নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করে দিন। একবার অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে। দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে। টাটা!